ঠাম্মি বলতো, কখনো যদি ভুল রাস্তায় হারিয়ে যাস তাহলে ঘাবড়াবি না, কখনো কখনো ভুল রাস্তা মানুষদেরকে ঠিক পথে নিয়ে যায়। তুমি আমার সেই ভুল রাস্তা, যেখানে হারিয়ে আমি বিট্টুকে খুঁজে পেয়েছি।
এই মাম্পি, শিগগিরই নিচে আয়।
মিশিকা!
এই মিশিকার একমাত্র স্বপ্ন ফুরুত করে লন্ডন কেটে পড়া, আর ওর স্বপ্ন পূরণ করার লোক হলো গুল্লু দাদা।
এই বিয়ে থেকে যদি বাঁচতে চাস তুই লন্ডন চলে আয়, আমরা বরঞ্চ আমাদের বিয়েটা রিনিউ করে নিই।
আর ইনি মিসকার লন্ডনের টিকিট তুরি তুরি বিট্টু অধিকারী। ইনার স্বপ্ন হলো প্রভাবক হওয়া, কিন্তু বলতে পারে না।
বাপি, আমি পলিটিক্স জয়েন করতে চাই না বাপি, জোর করলে আমি
আমি মরে যাব।
পেয়ে গেছি তোর পলিটিক্স জয়েন না করার আর তোমার লন্ডন যাওয়ার উপায়।
মন উড়েছে, মন উড়েছে।
মাম্পি,
মিশিকা।
Are you proposing to me in your traditional Indian way?
এই যে বিট্টু অধিকারী, বিয়ে করবে আমায়?
ছেলেটা হাত থেকে বেরিয়ে গেল। কাকু।
এই যে বিট্টু অধিকারী, বলনি আমার গুলো দাদাকে তোমার বাংলার মেয়েদের গল্প? হার আমরা মানি না, আর না হারিয়ে থামি না। ঠিক এক মাসের মধ্যে এই কার্ডটা তুমি ছাপাবে।
মন উড়েছে, মন উড়েছে, মন উড়েছে।